আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। সেটা হচ্ছে ওহী কাকে বলা হয়, ওহী কত প্রকার ও কি কি, এই নিয়ে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন যে ওহী শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ। ওহী দুই প্রকার, এক হচ্ছে ওহিয়ে মাতলু, আর একটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু। এবার আসেন, ওহিয়ে মাতলু কাকে বলা হয়, ওহিয়ে গায়রে মাতলু কাকে বলা হয়, এটা সংজ্ঞা জেনে নেই। ওহিয়ে মাতলু বলা হয় যেই ওহী, অর্থাৎ যেই আদেশ এবং নিষেধ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, সেই আদেশ নিষেধ সর্বদাই পাঠ করা হয়, তাকে বলা হয় ওহিয়ে মাতলু। অর্থাৎ সমগ্র পৃথিবীর মধ্যে এই কোরআন 30 পারা সর্বদাই 24 ঘন্টা কোনো না কোনো জায়গার মধ্যে কোনো না কোনো মুমেন মুসলমান সর্বদাই পাঠ করতেছে, তেলাওয়াত করতেছে। এই জন্য এই ওহিকে ওহিয়ে মাতলু ওহি বলা হয়। আর ওহিয়ে গায়রে মাতলু কাকে বলা হয়, সেটা নিয়ে এখন আপনাদের প্রশ্ন। ওহিয়ে গায়রে মাতলু বলা হয় ওই ওহিকে, যেই ওহি সর্বদাই তেলাওয়াত করা হয় না। যেমন মনে করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগির মধ্যে যেই সমস্ত কথা বলেছেন, যে সমস্ত কাজ করেছেন, যে সমস্ত মন সম্মতি দিয়েছেন, এই সবগুলো হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আর ওই হাদিসগুলোকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু। আর ওহিয়ে গায়রে মাতলু সর্বদাই সর্ব অবস্থায় পুরো সমগ্র পৃথিবীতেই কিন্তু তেলাওয়াত হয় না। প্রয়োজন ভিত্তি করে এই ওহিয়ে গায়রে মাতলু তেলাওয়াত করা হয় বা পাঠ করা হয় সকলের সামনে। আমি আশা করি আপনারা এই দুইটা জিনিসের পার্থক্য বুঝতে পেরেছেন। আমাদের মাঝে অনেকেই অনেক সময় ওহি কাকে বলা হয়, ওহির সংজ্ঞা কী বা ওহি সম্পর্কে জানতে চায়। এই জন্য আজকে আপনাদের সামনে এই ভিডিওটা দিলাম, যাতে ওহি সম্পর্কে কারো অজানা না থাকে। আপনারা সবাই এই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে সকলের কাছে পৌঁছে দিবেন, ওহি সম্পর্কে যেন সবাই কিছু না কিছু জানতে পারে।